Hello everyone, welcome back to my channel. এখানে একটা নতুন আপডেট নিয়ে আমি চলে এসেছি। তো পিএসসি তার WBCS এক্সামিনেশান দু হাজার বাইশ তার মেন রেজাল্ট পাবলিশ করেছে। তো এখানে আমি গ্রুপ এটা অলরেডি প্রোভাইড করেছি। গ্রুপ বি সার্ভিস, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল যারা পুলিশ সার্ভিসে যাবে, তো সেক্ষেত্রে কোয়ালিফিকেশানের জন্য টোটাল পঁচিশ জনকে রেকমেন্ড করা হয়েছে ইন্টারভিউর জন্য। তো ইন্টারভিউ এখানে তাদের রোল নাম্বার এবং ক্যাটাগরি সেটা মেনশান করা হয়েছে। এবার এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে শুধুমাত্র আটটি ভ্যাকেন্সি রয়েছে, যেখানে ইউআরদের জন্য পাঁচটা, ওবিসি এর জন্য একটাও ভ্যাকেন্সি নেই, ওবিসি বির জন্য একটা ও এসসির জন্য একটা, এসটির জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে। আর কাট অফ মার্কস যেটা দেখুন একটু, জেনারেলের ক্ষেত্রে চলে গেছে হাজার তিন, ওবিসি এর দেওয়া নেই, ওবিসি বির ক্ষেত্রে হাজার তিন, অর্থাৎ সেম রয়েছে। আর এসটির জন্য নশো সাতান্ন দশমিক দুই পাঁচ, এসটির জন্য আটশো চৌষট্টি দশমিক পাঁচ, ঠিক আছে। তো পার্সোনালিটি যে টেস্ট সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি তার শিডিউল করা হবে, তখন নোটিফিকেশান দিলে আপনাদের সাথে প্রোভাইড করব। আর শুধুমাত্র এখানে পঁচিশ জন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে, আর ভ্যাকেন্সি রয়েছে এখানে টোটাল আটটা ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। মানে আপনাদের থ্রি টু ওয়ান হিসেবে আপনাদের ডেকেছে। আর ভ্যাকেন্সিটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।